প্লেটও রাখলে অর্ধেকটা করে দুই গুল দেওয়া বাড়ুই থাকে। যেগুলো আমরা করতে আনছিলাম রাজশাহীতে দেশি কই মাছ। আমি কইলাম একটা কথা পড়ছে তৎকালীন আমলে প্রায় 20 বছর আগের কথা, একটা কই কথা কয়ে গেল না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা বুঝি একটা কথা হইলো, আপনি এর দূরে বুঝ নাই আপনার কি মনের সুখে এবার কথা কইতাছে ঠ্যাংনা চাইয়া কি হয়েছে? হ্যাঁ আমিন কা শফিকা কয় নতুন বিলে নতুন, শফিকা কয় আমি না, কয় নতুন বুঝা না বিলে কিতা। মার হাবা বলো, এই যে কথাটা কইতাম ইসলাম, কোন কথাটা শোনে? রাজশাহীর কৈ মাছ। আমি জিজ্ঞাসা 20 বছর আগে একটা কই মাছের দাম 800 টাকা, 3200 টাকা আনি। এবার বুঝো আমি যে দেখাইছি তোমরা গফ মনে করতে পারো, ওখান নিচে নি একটা কই মাছের দাম 800 টাকা। আমি খাইয়া সারছি পরে আমি কই মাছটা তো মজায় কইছি, পরে আরেকটা কই মাছ দিছে, তখন হাদিয়া দেয় সামান্য। যখন দুইটা কই মাছ খাইয়া লাইলাম মনে মনে কই হাদিয়া না দিল কারবার গড়াই লইছি 1600 টাকার কই মাছে যখন খাইয়া লাইছি আর হাদিয়া দিলে দিব না দিলে না, একবারও তো আর খালি দিত না, কম দিল কেন 1600 দেখা বুঝি জমাই আছে। এই খাইয়া টাইয়া সাইডা এমন খানা খাওয়াইছে আমারে সুযোগ ইয়া খেয়ে রইতাম পারি না, উবুত্তাম তো পারি না, পুরো মতো এমনি টানা দিয়ে খেয়ে রইছি উপরে বেড় চাইয়া তে দৌড় দিয়ে করতেছে না, ইয়া কই হুজুর কিছু মনে করেন না, আম্মায় রাখছে যে মনে আছিল না, আপনার লেগে একটা নতুন জিনিস আনছি। আমি কিতা এরা কয় হাত আনছি। আমি কই কিতা? কয় সানা মিষ্টি 1400 টাকা কেজি, হুজুর আপনার লেগে আলাদা স্পেশাল অর্ডার দিয়ে 1 কেজি মিষ্টির দাম 1400 টাকা, 200 টাকার মিষ্টি কিনলে চেহারা মেহারায় বড়াইলাম যায়, আর 1400 টাকা 1 কেজি মিষ্টি বুঝেন না কারবারটা কিতা? আমার কাছে যখন আনছে আমি গিয়ে এমনি সুযোগ হইতাম পারি না, ওয়াজও কেমনে যায় টেনশন, মিষ্টি দিয়ে ছাইয়া কান্দাম ফারা কাঁদতাম ফারা খাইতাম পারতাম না। কতক্ষণ ছাইয়া থেকে তারে কইলাম এটি রাহ, মিষ্টিটি রাহ, কুদুর ওয়াজ করে দিই ঠেকনার লগে কুদুর খালি হইলে, ঠেকনার লগে কুদুর খালি হইলে একটা খাইয়া যান বাহিরি লইয়া যান, এটি হেন রাহ ভাই ও দিগল গায়ের ভাই এর দূরে তো জীবনটা পারলাম না তো। 1400 টাকা মিষ্টি কেজি, 1 কেজি মিষ্টির দাম 1400 টাকা, ছাইয়া থেকে কানতাম পারছি খাইতাম পারছি না, খাইতাম তো পারলাম না। এত হাতাহা করেন কেতে, এত হাতাহা করেন কেন? একটা নোলার বেশি দুইটা নোলা খাইতেন পারেন না, দুইবার ফাতলা বান একবার বমি হয়েছে আম্মা গায়ে কইয়া ডাক দিয়া লাউন লাগে, সারা মারা দইরা তাহলে তুলন লাগে ফেসাবের লাগিয়া, তো বেটাগিরি দেখান কখনো এই যে হুইক্ষর করে লইয়া পড়েন আরেকটারে।
আরেকটারে যে লইয়া পড়া, আমি তার লাগে অনেক জায়গা শফিক কই বাস লইয়া বেড়া দৌড়ান দিছে আরেকটারে, তোরে আজ শেষ। এই বাসটা যখন উল্টাইয়া ফিটা দিতে যাইব, এমন টাইমে নাইয়া মশা দিছে, বাস না বদনা, বাস দৌড় হয়ে গেছে, ফিরে গেছে কেন তাতে বদনা লইয়া দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে কেন? তো বেটাগিরি দেহ কার লাগিয়া? আর একটা নাইয়া মশা দিলে বাসা লইয়া বদনা বিচারস, আবার বেটাগিরি দেহা আছে হেন। বেটাগিরি দেখাইবেন না, অযথা কারোর উপর অন্যায় অবিচার করবেন না। অন্যায়ের রেজাল্ট ভালো না। যার উপর অন্যায় করা হয় তারে কয় মাজলুম। আল্লাহর নবী কয় লা হাজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, ওই মাজলুমের মাঝে আল্লাহর মাঝে পর্দা নাই। আল্লাহ বলে ডাক দিতে দেরি, কবুল হইতে দেরি হয় না, ঠিক কি না? তোমরা কম করছ। আমার ইমাম সাহেব কোরআনের আলোচনা করলে তোমরা ধমক দিয়ে হুজুরে নামাই দিছো, বৃহস্পতিবারে কইয়া দিছো চাকরি নাই। মাসের 29 তারিখ হুজুরে মনে করছে বেতনটা পাইলে বউয়ের একটা কাপড় কিনা দিব, সুইটা সেটার হাফ প্যান্ট কিনা দিব, ফরক কিনা দিব। ফোন গেছে হুজুরের কাছে, হুজুর আপনার সামনে শুক্রবার আওয়ানোর দরকার নাই, আপনি মাশাআল্লাহ যেই ওয়াজ শিখছে আমরা এত কড়া হুজুর লাগতো না। এবারে কোরআন হাদিসের কথা কইল কে রে, এবার চাকরি আউট। এবার বউয়ের কাছে ডরে কয় না, আরে চাকরিটা যে গেল গা, বউয়ের আশা দিয়া রাখছি কাপড়টা কিনা দেন কালকা, কইতে কিনা দেন, এটা যে হাফ প্যান্ট সিরা রয়েছে কইতে কিনা, নিজের লুঙ্গি না হইলে বড় পাঞ্জাবির নিচে সিরা থাকলেও বেশি বোঝা যায় না, চলবো কোনো মতে, বউয়ের কি দিয়া গুড় সুইটা সেটা হাফ প্যান্ট কিনা কেমনে, এই কথা কইয়া চিন্তা কইরা এবারে মসজিদ গেছে, সেজদারাত গিয়া আর সোহের ফানিটা রাখতে পারছে না, সোহের ফানিটা সেজদাত গিয়া আর রাখতে পারছে না, বরবরাইয়া পানি পড়তে আছে। আল্লাহ আমার বিলে চাকরি নাই, আমি গরিব মানুষ, গৃহস্থীও তো নাই, জমি জামাও নাই, আলগা একটা দোহানও নাই, এই চাকরিটা দিয়ে তো তারা যায় দেয়, এটা দিয়ে চলতে আসি, আর যদি ফোন আইসে চাকরি নাই, আল্লাহ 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 শুনে নিও। আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দা রে ও বান্দা তুই আমারে ডাক দে রে, আমি তোর ডাক লগে লগে কবুল করে নেব, তুই চা তোর চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব, তুই দরখাস্ত কর আমি মঞ্জুর করে নেব। ওই যে হুজুরের চাকরি খাইছো কোরআনের কথা বলার কারণে, এখন হুজুরে যে কানছে, হুজুরে কেউ এর কাছে বিচার দিছে না, আল্লাহ হুজুরের মনের খবর জানে না কি জানে না? আহ আহ হুজুরে কান্দে, একজন একজন করে মুসল্লি বের হয়ে যায়, হুজুরের চোখের পানি শুকায় না। আল্লাহর নবী কয়লা হাজাবা বাইনা হুয়া বাইনাল্লাহ, এই চোখের পানির মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। মাহফিলের ভিতরে হুজুর আইসা ওয়াজ করত, দূরের হুজুর পাইয়া তোমার ক্ষমতা আছে দেখা তুমি মাহফিলের আগের দিন মাহফিল বন্ধ করে দাও। মুরব্বীরা গিয়া তার ফাও দইরা কোনো মতে দরখাস্ত দিয়া আন্ডারটেকিং দিয়া মাহফিলের অনুমতি আনছে। হুজুরে তো বুঝছে না বিদেশি মেহমান, কোরআনের কথা কইতো গিয়া সুরের কথা কইতো লইছিল, সুর কইতে কইতে বুট সুরও কইয়া লাইছিল। তোর হেসারা এবার মুখে দিয়ে বড়বড়াই আইয়া পড়ছে আর কি। এবার আর বুঝছে না কথাটা কইলে যে ফেস লাগবো। এবার আর সামনেতে মাইক দিয়া মাইকটা টান দিয়া নিয়া এবার আর ধমক দিয়া নামাই দিছে। আমি বলছি, বাবা কোরআনের কথা বলতে দিলা না, মেম্বার থেকে নামিয়ে দিলা, মঞ্চ থেকে বেজ্জতি করে নামিয়ে দিলা। লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তার মাঝে আল্লাহর মাঝে পর্দা নাই। ডাকটা দিতে দেরি, কবুল হতে দেরি নাই। ওই হুজুরে ডাকটা দিছে রে, কবুল হইতে দেরি নাই। ঘটনা যা ঘটার ঘটছে, 17 বছরের আন্দোলনে যা পারে নাই হুজুরের চোখের পানি তা গড়াই দিছে, ঠিক কিনা? আমি বলেছি এই বাংলাদেশ কারো বাপদাদার সম্পদ না। তোমার যেমন বাবার বাড়ি, আমারও বাবার বাড়ি। তোমার যেমন BSCS RS এ নাম আছে, আমারও BSCS RS এ নাম আছে। এই বাংলার মুসলমানের শিকড় সাত জমিনের নিচে, তাদের ডালপালা ওই সাত আসমানের উপরে। সুতরাং যেদিন গেছে একেবারেই গেছে, আবার যদি বাধা আসে তাইলে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো? সুতরাং সাবধান, সাবধান। ক্ষমতা থাকলে ক্ষমতা দেখাইতেন যাইয়েন না। আপনি ক্ষমতা দেখাইয়া ফাল দিয়ে আমাকে সুইট চালাইছেন, আপনি আন্দারের ভিতরে ফাল দিয়ে মানদেরকে সুইট চালাইছেন। ক্ষমতা তো হাফতান হ্যাঁ আমি সারাইয়া সুরাইয়া স্যার পুরো লুঙ্গি মুঙ্গি সিরা উদম টুদম হইয়া পাইতে। ক্ষমতা সব জায়গা দেখাইয়েন না। আলেম ওলামার লগে ক্ষমতা দেখানোর জায়গা না আপনার, কারণ তারা নবীর ওয়ারিশ। তারার গাও আঘাত লাগলে নবীর কলজাত গিয়া লাগে, ঠিক কি না?
কদ্দুর চিন্তা করে চললে। প্রত্যেক দিন এখনো মাহফিল হয়, প্রত্যেক দিন মাহফিল হয়। তা আডেন যে কি বুঝছে আরে, কালকে সারা রাত নাই বইয়া থাকলে কেউ এখন ওয়াজ করতে আইব আপনার লাগিয়া? আপনি বুঝেন মাহফিলের ওজন কুদ্দুরা? আপনি বুঝছেন না, বুঝে আব্বাই, বুঝে আম্মায়, যারা কবর হত্যা রইছে ওই বুঝে আমার সাইফুল মামুয়ে, তারা বুঝে মাহফিলটার ওজন কত। ভাইও আপনি বুঝেন না। অনেক সময় আমি যে মাহফিলও যাই, মাহফিলও গেলে অনেক মানুষ আমার হাতে ধরে কান্দে, হুজুর আব্বার লাগে কোথায় দোয়া করেন, হুজুর ওই যে ফুস্টারও সভাপতির নামটা এটা আমার আব্বা, মাহফিলের 3 দিন আগে মারা গেছে, আপনারা দাওয়াত দিয়েছে। এই বছর 4-5টা ঘটনা শফিক এরকম পড়ছে, ফুস্টারও নামটা আছে মানুষটা নাই, নাইয়ার একটা সিফা দিয়া লাই বাড়া, মাহফিলটা গেলে নাইয়ার একটা সিফা দিয়া লাই। এরকম তো আমারও তো ফুস্টারও নাম আছে, তা আমিও তো না থাকলে পারতাম। সভাপতি ফুস্টারও নাম আছে, লোকটা নাই, তা আমি তো মা নামও আছে, আমি আছি, যদি না থাকতাম আমি যদি না থাকতাম। অনেক মানুষ এই আব্বার লেগে দোয়া আছে, আম্মার লেগে দোয়া আছে, আমার অন্তরটা হু হু করে কান্দে। খুব বেশি যখন আব্বার কথা মনে পড়ে, তাই আমি মাঝে মাঝে রাত্রেবেলা আব্বার কবরটার কাছে যাই। গিয়া সেরা আমরা বাড়ির লগে একবার আমরা ঘরের বাড়ির লগে কবরস্থান পুকুর পাড়ে আমরা পরিষ্কার করে আবার লাইট টাইট লাগাই রাখছি। আমি মাঝে মাঝে কারেন্ট না থাকলেও অন্ধকার নিকষ কালো অন্ধকারে মোবাইল টিপ্পা টিপ্পা আব্বার কবরটার কাছে গিয়া আব্বার লগে কথা কই, আব্বা আব্বা আব্বা, আপনি যে 3 টুকরা মার্কিন চাদর গাও দিয়ে হচ্ছিলেন, এবার দি কি শীত পড়ছে, আব্বা আপনার কম্বল টম্বল দিছেনি আল্লাহ? আমার আব্বা কথা কয় না। আমি আব্বারে জিগাই, আব্বা কবর আপনি কি খান? আমরা তো মাশাল্লাহ বালা বালা এখন খাই, আপনি কি খান? আপনি কেমনে ঘুমান? আমি আব্বারে কত কথা কই, আমার আব্বা একটা কথার জবাবও দেয় না। আমি কানতে কানতে বিছানায় যাই, আমি ঘুমাইতে পারি না। গাঁয়ের মানুষ কোন রঙে কোন তামাশায় হাঁটো। আমার মুন্না বাইরে জিগাই, ভাই আব্বা সেনি? কয় না হুজুর, আব্বা ঘরটা তুলছে, অনেক আগের ঘর। আব্বার রাহুন্না ঘরটাতে তো ঘুমাও, আব্বার রেখে যাওয়া জমিন গুলা চাষ করে খাও। লেল্লিরা বাতাস এলে কয় ফোড়া।